যারা এই মুহূর্তে আমার আলোচনা শুনছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম।
প্রথমেই আমাদের জানতে হবে খাস জমি কি। যে সকল জমি ভূমি মন্ত্রণালয়ের অধীন, শুধুমাত্র ভূমি মন্ত্রণালয়ের অধীন, যেগুলো এক খতিয়ানে জেলা প্রশাসকের নামে রেকর্ডভুক্ত হয়েছে, সেই সকল জমি খাস জমি। তবে এই খাস জমি আপনার বিভিন্নভাবে ব্যক্তি মালিকানা জমি খাস জমি হিসাবেও রেকর্ড হয়ে যায়। যেমন আপনি সিএস থেকে ধারাবাহিকতায় এসএ হয়ে আপনি মালিক হয়েছেন, কিন্তু আরএসএ যেটি আপনার নামে রেকর্ড হওয়ার কথা ছিল সেটি আরএসএ আপনার নামে রেকর্ড না হয়ে এক খতিয়ানে রেকর্ড হয়েছে। এটি একটি কারণ হতে পারে। আবার অপরদিকে আপনি মানে একটু জালিয়াতি করে আপনি ভ্রমান্তকভাবে নিজে রেকর্ড করানোর চেষ্টা করতে পারেন, যেটি আপনার নিকট দখলে ছিল, এভাবে দেখে আপনি রেকর্ড করাতে পারেন। তবে মনে রাখবেন, কোনো সম্পত্তি যখন এক খতিয়ানের সম্পত্তি হয়, সেইটি আপনি দেওয়ানি আদালত বা যদি রেকর্ড প্রকাশিত হওয়ার এক বছরের মধ্যে আপনি যদি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মামলা করে থাকেন, তাহলে সেই ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মামলার রায় অথবা দেওয়ানি আদালতের রায়ের আলোকে রায় প্রাপ্তির পরবর্তীতে আপনি এই মামলা দায়ের করতে পারেন না, অর্থাৎ নামজারির জন্য নামজারি মামলা দায়ের করতে পারেন। তবে এখানে একটি লক্ষণীয় বিষয় যে এলএসটির রায় এমন একটি রায় যেটি রায় প্রকাশিত হওয়ার 3 মাসের মধ্যে আপিল করতে হয়। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় বাদীপক্ষ এক খতিয়ানের জমি রায় পেয়েছে বিধায় তারা এই 3 মাস লেন্দি করে এক বছর পরে এসে এই মামলার রায়টি দাখিল করে, যে মুহূর্তে আপিলের আর কোনো সুযোগ থাকে না। তবে এই ধরনের আপিলের সুযোগ না থাকলেও পরবর্তীতে এটি রিট করার একটি ব্যবস্থা রয়েছে। তবে আমরা আজকে আলোচনা করছি যেহেতু নামজারি কিভাবে করা যায় এই বিষয়ে এখন আলোচনাটা রাখছি। তো আপনাকে প্রথমেই মনে রাখতে হবে যে আপনি যতই রায় পান আপনাকে সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়ে একটি নামজারি বা রেকর্ড সংশোধনের মামলা করতে হবে। এই মামলা করার পরবর্তীতে যখন সহকারী কমিশনার ভূমি দেখবে এটি এক খতিয়ানের জমি, সেটি হোক আপনার ধারাবাহিক মিল অথবা অমিল, সে যেটিই হোক না কেন, এটি ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়াল 1990-এর 324 অনুচ্ছেদ এবং 11ই সেপ্টেম্বর 2019-এর 714 এই পরিপত্রের আলোকে একেবারে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। যে সুস্পষ্ট নির্দেশনাতে বলা হয়েছে এই ধরনের কোনো মামলা প্রাপ্তির পরবর্তীতে সহকারী কমিশনার ভূমি জেলা প্রশাসক এর নিকট নির্দেশনার জন্য পাঠাবে এবং জেলা প্রশাসক মহোদয় এটি আরেকটি নির্দেশনার জন্য পাঠাবে বিভাগীয় কমিশনার এর কার্যালয়ে। যখন বিভাগীয় কমিশনার এর কার্যালয় থেকে এটি রিলিজ করার, অর্থাৎ এক খতিয়ান থেকে রেকর্ড সংশোধন করার আদেশ প্রদান করবে, তার পরবর্তী ছাড়া এই নামজারি হওয়া সম্ভব না। অর্থাৎ বিভাগীয় কমিশনারের কার্যালয়ের অনুমতি সাপেক্ষে এই নামজারি করা যাবে।
আশা করি আজকের এই আলোচনা শুনে সবাই উপকৃত হবেন। আমি যাতে আরো এই ধরনের আলোচনা নিয়ে আপনাদের সামনে আসতে পারি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।